আসসালামু আলাইকুম। সবার সাথে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। খুবই দুঃখজনক একটা ঘটনা দেখতে পাচ্ছেন। আমার এখানে একটা পার্সেল এসেছে এবং ভদ্রলোক যিনি পার্সেলটা দিয়েছেন ওনার খুবই মনটা খারাপ আমি দেখলাম, যদিও বা সঙ্গত কারণে ওনার ফেস দেখাচ্ছি না, যেহেতু উনি জব করছেন। ওনার সাথে খুব একটা ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে। ওনার কোনো একটা ক্লায়েন্টকে সে পার্সেল বুঝিয়ে দেওয়ার সাথে সাথেই টাকা না দিয়ে পার্সেল নিয়ে উনি দৌড় দিয়েছেন। হতে পারে যে কোনো প্রোডাক্ট হতে পারে। এটা নিয়ে বেচারা দেখলাম অনেক মনক্ষুণ্ণ, হতাশার মধ্যে ভুগছে। তো ওনার সাথে আমি একটু জাস্ট এই জিনিসটা জানতে চাবো কীভাবে ঘটনাটা ঘটলো।
আসসালামু আলাইকুম সবাইকে। মানে আমি পার্সেলটা উনি ক্লায়েন্টটা আসছেন, আসার পরে উনি আমাকে বলতেছে আমি একটু দেখব। উনি দেখার পরে মানে বলছে ভাইয়া আমি এই দোকান আছে আমার পাশে, আমি দোকানটা থেকে টাকা নিয়ে আপনাকে দিচ্ছি। কিন্তু ওখানে দোকানে যাওয়ার পরে আমি সাইকেল নিয়ে এই পাশে ঘুরতেই উনি মানে দৌড় দিছে আর কি। আমি ওনাকে ধরতে আবার মানে ঘুরতে ঘুরতে আর ধরতে পারিনি এ পর্যন্তই। তারপর আর খুঁজে পাইনি ওনাকে।
কত টাকা লস হয়েছে উনি?
হ্যাঁ, আমার অ্যামাউন্টটা ছিল সাতশো ষাট টাকা।
সঙ্গত কারণে ওনার কোম্পানির নামও আমি বলছি না। আমি অফিসে ভদ্রলোক আসলেন, তো আসার সাথে সাথে ওনার সাথে এই ব্যাপার নিয়ে কথা হলো। এর আগেও যদিও বা শুনেছি এই সমস্ত ব্যাপার হরহামেশাই ঘটছে। যারা আসলে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করেন তারা নিশ্চয়ই ভদ্র সমাজের লোক অথবা ভদ্রলোকরাই কিন্তু করেন। এই সমস্ত অনাকাঙ্ক্ষিত ঘটনা আসলে মেনে নেওয়া যায় না। এরকমটা যাতে না হয় এটাই আশা করব। এই ছিল আজকে, সবাই ভালো থাকবেন।